ভেতরে কোনো সন্দেহ পোষণ করা যাবে না। আল্লাহর কিতাব দিয়ে যদি আমার পরিবার চলতে পারে, সমাজ চলতে পারে, ব্যাংকও চলতে পারবে। অনেক মানুষের ধারণা এতদিন যে টাকা ছেড়ে রাখলাম টাকা আসবে, এটা কি বন্ধ হয়ে যাবে নাকি এলাকায় এই সিস্টেম নেই? এই যে টাকা ছেড়ে রাখে এক হাজার, প্রতি মাসে মাসে দুইশো টাকা করে লাভ পায়, এটা যে সুদ আপনি জানার পরও যদি এর সাথে নিমজ্জিত থাকেন, জড়িয়ে থাকেন, আপনি মায়ের সাথে জেনা করছেন। এক কথা বলেন না কেন? এ অবস্থার সাথে জড়িত আছেন কারা? যারা টাকা ছেড়ে রাখে টাকা আসে, হাত তোলেন তো দেখি। ও আমার ভুল হয়ে গেল, এলাকায় সব নেই এগুলো। কালকে যেখানে ছিলাম দিনাজপুরে, এই কাহারোল, এই জায়গায় দেখলাম আছে কিছু মানুষ হাত তুলে বলছে হ্যাঁ আমরা এই কাজ করি। আমি বললাম এগুলো ছেড়ে দেওয়া লাগবে। ওরা কথা দিয়েছে এলাকা যখন নেই এখানের বলি করবো কি? যদি কেউ এগুলো করে থাকেন আজকে তাওবা করার মাধ্যমে ফিরে আসবেন, আপনার যত টাকা লস হয় হোক, কারণ ওইটা করে আপনি মায়ের সাথে কেবল জেনা করে আসলেন। বলেন নাউজুবিল্লাহ। এ কাজ কোন মুসলিম করতে পারে? এটা ঘৃণার বিষয় না? বাবার সাথে আপনার মায়ের বিয়ে হয়েছে আর আপনি নিজে জেনা করে আসলেন, কিছু মনেই করে না অনেকে, অথচ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে আসে, সুদের টাকা ছেড়ে দিয়েছে, একেবারে একশো আশি মাইল বেগে খাচ্ছে। কুষ্টিয়ার বড় বাজারে এক বাটপার পেয়েছিলাম, নামাজি, জিকির করছে, দেখলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি চাচা সারাদিন বসে জিকির করেন, আপনার কোনো কাজ কাম নেই? এ শহরে থাকতে হলে তো কাজ করা লাগে। আমারে বলছে বাবাজি আমার কাজ নেই, তবে আমি একটা বুদ্ধি চালিয়ে যাচ্ছি। আমার বাবার জমি ছিল এই শহরে, ওইটা বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছি, প্রতি মাসে মাসে ওখান থেকে ষাট হাজার টাকা আসে, ওই টাকা তুলি খায় আর আমি আল্লাহ আল্লাহ করি, তো সুদ হবে কবিরা গোনা। বলছে আমি জানি সুদ খেলে কবিরা গোনা হয়, আমি জানি, এই জন্য টাকা আমার নামে না, টাকা তোমার চাষির নামে। কত বড় বাটপার। গোনা যদি হয় তোমার চাষির হবে, আমার কোনো সমস্যা নেই। এরপরেও যদি দু একটা গোনা চলে আসে, এই যে জিকির করি, নামাজ পড়ি, নামাজের সওয়াব, জিকিরের সওয়াব আর ওই যে টাকার সওয়াব কাটাকাটি, মাঝখানে জান্নাতে যাব পাও। এ ধান্দায় যারা আছেন নামাজও পড়েন আবার টাকাও ছেড়ে রেখেছেন, মনে করছেন নামাজ দিয়ে এটা কাটাকাটি হয়ে যাবে, না, আপনার নামাজই হবে না। কারণ নামাজ যদি আপনাকে সুদ থেকে বিরত রাখতে না পারে, ওই নামাজ নামাজ না। এক কথা বলেন না কেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই নামাজ নামাজিকে অন্যায় অবৈধ কাজ থেকে ফিরিয়ে রাখবে। যদি রাখতে না পারে আপনি বিশ্বাস করেন আপনার নামাজ হচ্ছে না। আল্লাহর দৃষ্টিতে মুমিন হওয়ার জন্য শর্ত দিয়েছেন আল্লাহ। আর একটা সন্দেহ তো করা যাবেই না, আল্লাহ রাসূলের উপরে বিশ্বাস আনার পরে তাদের বিধানের উপরে অজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। দুনিয়ায় যতদিন জীবন আছে আমার, জান আর মাল আল্লাহ যতটুকু আমার আন্ডারে দিয়েছে, এটা আমি এই দুনিয়াতে আল্লাহর রাস্তায় তার বিধানকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালিয়ে যাব। ওলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে সত্যনিষ্ঠ। আল্লাহর দৃষ্টিতে এরাই তাদের ঈমানের দাবিতে সত্যবাদী। আল্লাহ আয়াতটা আমি সহ যারা এসেছি আমাদের প্রত্যেকের জীবনে সেট করে দাও, বলেন আমিন।